প্রার্থীরা আসবে। আমার ভাতিজা যে বলেছে, আসলে করোনার সময় আমার নিজের বাড়িতে ঢাকা থেকে মারা গেছে সাতজন, নিয়ে আসছে অনেক। আমার ভাই, চাচো ভাই, জ্যাঠতো ভাই অনেকেই ছিলাম, তারা কিন্তু দোতলা থেকে একতলা থেকে আসে নাই। কিন্তু আমি এবং আমার ছেলে এই লাশগুলো আমার গ্রামের কয়েকজন মানুষ করেছি। শত শত মানুষ পঁচিশ স্ট্রোকে মারা গেছে, অনেক লোক দাঁড়াইছে। যখন বললে দিছে করোনা, আর একটা লোকও নাই। কিন্তু আমি একটা চাই নাই। এই যে বললাম, মৎস্যের সাক্ষী রেখে আমি কোনো ভোট গাদি খাই নাই। আছেন অন্যরা বলেন কেউ এই ব্যবসা, কেউ ওই ব্যবসা, কেউ ওই ব্যবসার সাথে জড়িত। আমি সাদা সিধা মানুষ, আমার কচুর শাক হইলেও চলে। আমার সাথে অনেক বন্ধুরা দেখেন, এই যে নেতৃবৃন্দরা আছেন, কোন দাগি লোক আমার লগে নাই। আপনারা যারা আছেন অন্য চেহারার চেয়ে ইনশাল্লাহ হাজার গুণ ভালো, কারণ পবিত্রতার চেহারা, অন্তরে পবিত্র থাকলে তার চেহারা বেশ ওঠে। আমি যদি আমি যদি খারাপ হই, আমার চেহারা খারাপ হয়ে যাবে। তাই বাবারা ভাইরা, আপনারা আমাকে গত বছর গত পিরিয়ডে দিয়েছেন, আপনাদের অনেক পরিশ্রম হয়েছে, আপনাদের কারো কাজ হয়েছে, কারো হয় নাই, কিন্তু যেটুকু হয়েছে হয়ে গেছে, বাকিটুকু যা আছে আপনারা বলবেন, আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আসবেন, বলবেন, আপনারা নিজেদের কাজ নিজেরা আমাকে আসবেন। আমার দরজা সবসময় খোলা থাকে উপজেলা বাড়িতে পাবেন ময়নামতি মোকাম ভালো মানুষ পাবেন, ময়নামতিতে গুরুচরণ গাড়ি ভাড়া দেওয়া যেতে হয় না। আমি গত বছর বলেছিলাম, গত নির্বাচনের আগে যদি আমি হতে পারি ময়নামতি মোকাম ভালোবাসির জন্য আপনারা যে যে কাজে যাবেন, জরুরি কাজে যান, এসিলেন্টের অফিসে যান, সমাজসেবা অফিসে যান, কৃষি অফিসে যান, যেহেতু উপজেলা সদর আমাদের পরিচয়, যে যে কাজে যান, আপনারা দুপুর সময় আমার সাথে দেখা না করে আসবেন না, আমার সাথে একটা ডাল ভাত খেয়ে আসবেন। আমি এটা অক্ষর অক্ষর পালন করেছি। যারা গেছেন তাদেরকে আমি মেহমান হিসেবে বরণ করেছি। আপনাদের উসুলে অন্য মানুষও আবার খাওয়া দাওয়া করেছে। তাই আমি বলবো যে আপনারা যে উদ্দেশ্যে দিয়েছেন, আপনাদের সন্তান উপজেলা চেয়ারম্যান ছিল, উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় বুড়িচং উপজেলার মেহনতি মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের উপকার করেছি। গতকালকে আমার এক মিটিং ছিল এক জায়গায়।
এখানে আছেন একজন, মানে আমার নির্বাচনী সভা, এই সভায় সভাপতি করছে আমার এক বিয়াই, কিন্তু ওই জায়গায় আছে দুই তিনশো মহিলা গরিব কাঙ্গাল, আর পুরুষও আছেন দুই তিনশো, মানে পাঁচ সাতশো লোকের ভিতরে অর্ধেক রাজের বাজার। সভাপতিত্ব করছে আমার বেয়াই। তখন বেয়াই আমার এই লাগবে সেই লাগবে, কবরস্থান জায়গা, ব্যয় অনেক ল্যান্ডলর্ডের মালিক, অনেক বড় বড় মালিক। তখন আমার ব্যয় বলছিল, এই তোমাদের পক্ষই আমার ব্যয় আমার বিপক্ষে আমার ব্যয় কাজ করছে। তার অর্থ কি, আমি গরিব দুঃখী মানুষের জন্য। আর গতকালকে মিটিংয়ে আমার ব্যয় বলছে, তোমাদের যে কবরস্থান জায়গা নাজিরা বাজার অঞ্চল অনেক জায়গা সম্পত্তি, অনেক জায়গা সম্পত্তির দাম, সেই জায়গা সম্পত্তির দামের জায়গায় মানুষের বুঝেন কবরস্থানের জায়গা নাই, থাকার জায়গা নাই, এগুলো দিতে বলেছে সে আমার ব্যয়।
ধমক দিচ্ছে, ধমক দিচ্ছে।
তাহলে ওই যে বললো সামনাসামনি গরিব দুঃখী মানুষের পক্ষে ছিলাম, আমি আমার ব্যয়ের পক্ষে ছিলাম না। এই যে আমার তিন বছর গেছে করোনায়, মানুষকে কাজ করবো না মানুষকে রক্ষা করবো, তার অর্থ রক্ষা করার মালিক আল্লাহ, কিন্তু স্বাস্থ্য খাতকে সমৃদ্ধ করা, যেমন বুড়িচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তিরিশ জন করোনা রোগী অ্যাটেস্টেড আপনার চিকিৎসা দেওয়া যায়। কুমিল্লা সদর হাসপাতাল থেকেও বুড়িচং উপজেলা পাঠাইছে। এই এই যে গ্যাস সিলিন্ডার অনেক হয়েছে, এর ভিতরে আমার কাছে যাওয়ায় উনি দিয়েছে প্রায় ছ লক্ষ টাকার গ্যাস সিলিন্ডার। বুড়িচং উপজেলা বাহাত্তরটা আছে ছোট ছোট, এগুলো আমি আমার আত্মীয় স্বজন আমার আপনজন থেকে সংগ্রহ করেছি। এই সম্পদ কার? বুড়িচংবাসী রয়েছে। অসহায় মানুষ যারা চিকিৎসা করতে পারে নাই, বুড়িচংয়ের মতন জায়গা থেকে করোনা রোগী আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। একটু বুড়িচং স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রোগী মারা যায় নাই। আমাদের সেই অবস্থা ছিল বিদায়। তাই এই দুই বছর এরপর আব্দুল লতিফ বচ্চন সাহেব মাননীয় এমপি মহোদয় উনি মারা গেলেন। উনি ওনার পরে আসছে হাসম খান সাহেব, ওনাকে বহুত কষ্ট করে দিয়েছি। উনি আসার পর উনি চলে গেছে ঠিক, ওই যে উপজেলা নির্বাচন ওনার ভিতরে এটা একটা মনে রেখে দিয়েছে, আমি যদি দেই এই রাস্তা জায়গায় আরেক রাস্তা, আমি যদি শুনি উনি বলে রবি, আমি আর দরকার করি নাই। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন জায়গায় রাস্তার কাম আরম্ভ হয়েছে। বাকি দুই বছরে যতটুকু পারছি আপনাদের সেবা করার চেষ্টা করেছি। এখন সময় এসেছে আমাদের এমপি মহোদয় আমাদের নিজস্ব লোক, আমার আমরা চাঁদাবাজি যা, উনি ভালো মানুষ, কর্মস্পৃহা আছে, ওনার মাধ্যমে ইনশাল্লাহ যে অসমাপ্ত কাজগুলো আছে, আপনাদের যা প্রয়োজন আছে, সকল কাজ নিয়ে আমাদের নেতৃবৃন্দ এবং আপনারা আমার কাছে আসবেন। ইনশাল্লাহ আগামী দুই তিন বছরের ভিতরে সকল কাজ করে দেবো আল্লাহর রহমতে। আমি যদি আজকে বললাম, যদি কাজ না করি, ইনশাল্লাহ আপনারা আজকে হোক কালকে হোক একদিন না একদিন দেখবেন। আমি যদি কথা বলে যদি আমি না করি, তাহলে আপনাদের এই এই জায়গাটা আমার বাড়ি, আপনারা আমাকে ধরতে পারবেন, বলতে পারবেন। ইনশাল্লাহ আগামী তিন বছরের ভিতরে আপনাদের যা যা কাজ আছে, অসমাপ্ত কাজ, আমাদের এমপি মহোদয়কে নিয়ে, লোকের নেতৃবৃন্দকে নিয়ে আমি এগুলা করে দিব। আমি গত পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানই করেছি, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। বাবা ভাইরা, আমিও মানুষ, আমিও মানুষ, আমারও ভুল ত্রুটি হবে, আমি মানুষ, আমি উনিরুদ্ধ নয়। যদি হয়ে থাকে ক্ষমা করবেন, ক্ষমা করে নিবেন নিজের সন্তান হিসেবে, কারো ভাই, কারো বন্ধু হিসেবে।
স্যার, এক মিনিট, একটু
এখন আমার তিন বছর গেছে, দুই বছর এই যে একটুকু পার্থক্য করেছি, আপনাদের থেকে অনুরোধ থাক রইল, আমরা এই পাঁচ বছরের ভিতরে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমার কাছে ছিল না। আমি বলছি উপজেলার চেয়ারম্যান ছিলাম, সকলের এক দৃষ্টিতে দেখেছি, কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমি উপজেলা চেয়ারম্যান করি নাই, কাউকে হামলা মামলা দিতে দেয় নাই। আমি সকল ওই সময় ছিলাম সর্বদলীয়, আমি উপজেলা চেয়ারম্যান। আজও আমি কোনো ব্যক্তিগত নৌকা মার্কে নিয়ে দাঁড়াই নাই। তাই আপনাদের যারা বাবা ভাই আছেন, আপনারা আমার জন্য আপনাদের কাছে একটা শেষবারের মতন, আমি আমারও বয়স শেষ, আপনাদের কাছে একটা ভিক্ষা চাই, ঘোড়া মার্কা উনত্রিশ তারিখে আমার জন্য একটা ভোট দিয়া জয়যুক্ত করবেন। পরিশেষে আবারও নিজেরা নিজেদের আত্মীয় স্বজনের কাছে আমার হয়ে প্রত্যেক আত্মীয় হয়ে অন্য আত্মীয় স্বজনের কাছে ঘোড়া মার্কায় ভোট ভিক্ষা চেয়ে আমার জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের আজকে যারা এটা আয়োজন করেছেন এবং যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সভাপতি স্যার, এ পর্যায়ে সমাপনী আজকে।